হ্যালো বন্ধুরা, welcome back to my channel Dolly Karmakar blog. তো দেখো, শুভ নীল ষষ্ঠীর পুজো দেখে নাও বন্ধুরা, শিব পুজো হচ্ছে। তো এটা হচ্ছে নীলের বাতি, সন্তানদের কামনা, শুভ কামনার জন্য এই পুজোটা বন্ধুরা। তো সবাইকে, অল ডিয়ার ফ্রেন্ডস, তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা। তো দেখে নাও আমাদের হচ্ছে বাড়িতে, এটা আমাদের ঘরে আমি পুজো করে নিয়েছি আগে, নীলের ব্রত করেছিলাম কালকে আমি, তো ভিডিওটা আজকে দিচ্ছি বন্ধুরা। তো দেখে নাও আমি এখানটায় বসে বসে পুজো করে নিলাম ঘরের আগে। পরে দেখে নাও বন্ধুরা, আমরা পুজো টুজো ঘরে আগে জল ঢেলে নিয়েছিলাম শিবের মাথায়, তারপরে জল টল ফল টল দিয়ে আমি পুজো করে নিয়েছি। তারপরে আমি চলে যাবো মন্দিরে, ঘরে পুজো টুজো সেরে চলে যাব আমি আর আমার যা দুজনে মিলে মন্দিরে চলে যাব। তো আমি ওর ভিডিওটা করে দিয়েছি, কিন্তু কেউ আমার ছিল না ভিডিও করার মতো, তাই আমি করতে পারিনি। তো আমি ওকে করে দিয়েছি বন্ধুরা, দেখে নাও। আমি আর আমার যা, এটা আমার ছোট যা, তো এরা দুজন, আমরা দুজন মিলে এখানে আমরা জল দিতে এসেছি বন্ধুরা। তো দেখে নাও, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে তোমার চ্যানেলটাকে। আর দেখে নাও, তোমরাও পুজো করেছো, তা সবাই এটা করে অবশ্য জানি, কিন্তু তোমরা যদি করে দেখো আমাকে একটু দেখ, কমেন্ট করে জানিও, শেয়ার করো। আর আমাদের পুজোটা আমি তোমাদেরকে শেয়ার করলাম। দেখো আমাদের ভোলে বাবা কত সুন্দর মন্দিরে, তো দেখো কত বড় সড়ো ঠাকুরটা। আর সবাই মঙ্গল কামনা করুক মানে স্বামী সন্তানদের জন্য। এটা তো অ্যাকচুয়ালি সন্তানেরই পুজো, সন্তানদের জন্যই পুজো। তো দেখে নাও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখে নাও। তারপরে এখানে আরও অনেক মহিলারা সব পুজো করছে, সবারই সন্তান কামনা, মনস্কামনা বা সুস্থ থাকে, সবাই ভালো থাকে, তাই জন্যে মায়েরা সব উপোস করে সারাদিন পুজো করে। আর আমাদের এখানে দেখো মা কালী, কত সুন্দর এই মা কালীটা। তারপরে দেখে নাও, আমি আর আমার যা দুজনে মিলে একটু ভিডিও করে নিলাম। তারপরে আমি আর আমার যা দুজনে মিলে একটু ভিডিও করে নিলাম।
সবাইকে নিয়েই তুলছি।
তারপরে এ নিয়ে একজন আমাদের এই ভাই, ভাইয়ের মতোই, সে দেখে নাও, ও আমাদের সাথে একটা ছবি তুলে নিল।
হুম।
তারপরে চলো আমাদের পুজোর কর্ম শেষ, এবার টাটা।